বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। রাজনীতিতে ঘোড়ার আগে গাড়ি চলছে নাকি রাজনৈতিক সার্কাস চলছে? আমরা যতটুকু দেখেছি, কোনো নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে যে সমস্ত রাজনৈতিক দল থাকে নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা মনোনয়ন ফরম বিতরণ করে, প্রার্থীগণ মনোনয়ন ফরম সংগ্রহ করে, সাক্ষাৎকার বোর্ড হয়, সাক্ষাৎকার বোর্ডে প্রার্থীরা সাক্ষাৎকার দেয় এবং সেখান থেকেই নমিনেশন কনফার্ম করা হয় এবং সারা দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এই বছর দেখতেছি মানে গাড়ি ঘোড়ার আগে গাড়ি, ঘোড়ার আগে গাড়ি, এখনও তফসিলে কোনো খবর নাই। আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না তার কোনো নিশ্চয়তা আমি দেখি না। আইন শৃঙ্খলার যে অবনতি ঘটতেছে তার কোনো উন্নতি হচ্ছে না। একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের পূর্ব শর্ত হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা, স্বাভাবিক রাখা, একটা স্টেবল পরিস্থিতি তৈরি করা। যদি একটা স্টেবল পরিস্থিতি তৈরি করা না হয় তাহলে সেখানে একটি সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব না। একে তো অংশগ্রহণমূলক নির্বাচন যেটা হওয়া উচিত ছিল সেটা কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঐক্যমতের নামে যে বিশাল অনৈক্য তৈরি করা হয়েছে সেটা কোনো মেরামতের লক্ষণও দেখা যাচ্ছে না। দিন দিন অস্থিরতা বাড়ছে। গত 13 তারিখে আওয়ামী লীগ না থেকেও তারা শাটডাউন অথবা লকডাউন যেটাই হোক তারা পালন করা ঘোষণা দিল এবং এক দেখলাম উইদাউট পিকেটিং শাটডাউন পালন হয়ে গেল। এখন আবার শুনতেছি 17 তারিখে নাকি আবার 48 ঘন্টা শাটডাউন দিছে। সেটা আমি কনফার্ম, তবে আমি এরকম একটা অনলাইনে কোথাও একটা নিউজ দেখেছি। আজকে কয়েক জায়গায় বিচ্ছিন্ন একটা ঘটনা আমি কিছুক্ষণ আগে একটা পত্রিকা দেখলাম। তাহলে এই যে একটা অনিশ্চিত অবস্থার মধ্যে নির্বাচনটা কোথায় হবে, কীভাবে নির্বাচনটা কীভাবে হবে তার কোনো নিশ্চয়তা আমরা এখনও পাচ্ছি না। একদিকে কিছু দল প্রার্থী ঘোষণা করে, সবার আগে, একদম সবার আগে জামাত ইসলাম। যারা এই দেশটা মানেন না তাদের দেশ প্রেম এখন উতলে উঠছে। জামাতের এক নেতা বলছেন ওনারা বাংলাদেশ স্বাধীনতার বিপক্ষে ছিলেন না, ওনারা ভারতের বিপক্ষে ছিলেন। কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই, 47-এ ওনারা কার পক্ষে ছিলেন? ওনারা প্রার্থী ঘোষণা করলো এবং এমন একটা অবস্থা জামাত ক্ষমতা এসে পড়তেছে। এরপরে এটা অনেক দিন গেল, তাদের প্রার্থীরা গণসংযোগ করে, এই দিক যায় সেদিক যায়, পূজা মণ্ডপে যায় এবং পূজা মণ্ডপে গিয়া গীতা পাঠ করতে করতে কান্দা কান্দা দেয়, গজল এটা সেটা, এবং রোজা পূজা মুদ্রার একই পিঠ ও পিঠ, মোহাম্মদ ঈসা মুসার সাথে শামরাম মানে রাম, তারপরে ওই যে শ্রীকৃষ্ণ, ওদের নামের সাথে সমন্বয় করা, মোটামুটি এই সমস্ত একটা গল্প কাহিনী তারা জুড়ে দিল। এবং আরও মজার বিষয় হলো তারা একটা হিন্দু শাখা করছে, মানে মাল্টি ক্লাস অর্গানাইজেশন যেগুলো, তাদের বিভিন্ন অর্গান থাকে। এখন জামাত তাদেরকে ইসলামী দল দাবি করে, কিন্তু এখন থেকে আবার হিন্দু শাখা, এটার তখন মাল্টি ক্লাস ইসলামী দল বলা হবে, আমি জানি না। এখন ইসলামী হিন্দুরা কি দাঁড়িপাল্লা ভোট দিলে বেহেশতে যাবে, সেটা জামাত নেতারা একটা ফতোয়া দিলে ভালো হইতো, কারণ ওনারা তো ফতোয়া যে কোনো মুহূর্তে জারি করতে পারে। এরপর দেখলাম সবচেয়ে এখন যে আলোচনা সবচেয়ে বৃহৎ দল বিএনপি, ওনারাও 237 আসনে প্রার্থী ঘোষণা করল। এরপরে জুনায়েদ সাকি উনি প্রার্থী ঘোষণা করলো, আজকে গণফোরামও প্রার্থী ঘোষণা করলো। তাহলে তফসিলের পরে কি ওনারা মনোনয়ন ফরম বিক্রি করবেন না? কারা সংসদ সদস্য নির্বাচন করতে চান, কারা আগ্রহী, তাদেরকে সেজন্য কি কোনো ফর্ম বিক্রি করবেন না, অথবা কোনো মনোনয়ন বোর্ড গঠিত হবে না, সেখানে কোনো সাক্ষাৎকার হবে না? এটা কি চূড়ান্ত নাকি নাটক নাকি রাজনৈতিক সার্কাস? আমি এটা নিয়ে মাঝে মাঝে হাসি, আসলেই ওনারা কি করছেন, সরকার কি করছেন? যে আলী রিয়াজকে নিয়ে এত সমালোচনা, সরকার আবার এই ইউনূস সাহেব আবার ওনাকে বিশেষ উপদেষ্টা, ওনার বিশেষ সহকারী অথবা বিশেষ উপদেষ্টা করে দিলেন। এই যে একটা অবস্থার মধ্যে দেশ আছে, আবার এত ভারত বিরোধী মতামতের মধ্যে এই সরকারের ভারত বিরোধী অবস্থান, এনসিপির ভারত বিরোধী অবস্থান, জামাত একবার ভারতের পক্ষে বলে, একবার বিপক্ষে বলে। আজকে আবার যা এই বিএনপি নেতাদের বক্তব্য শুনলাম, তারাও ভারতের বিরুদ্ধে একটা কথা ওঠানোর চেষ্টা করছেন। কিন্তু আবার দেখলাম আমাদের যে জাতীয় প্রতিরক্ষা উপদেষ্টা করলেন খলিলুর রহমান, উনি আবার ভারতের আমন্ত্রণে সেখানে একটা বিশেষ অনুষ্ঠান আছে, তার 2 দিন আগেই উনি ভারত চলে গেলেন, ভারত চলে যাচ্ছেন, 19 তারিখে যাবেন সম্ভবত। কেন উনি যাবেন সেটা 2 দিন আগে, সেটা বোধগম্য না। সরকার ভারতের সাথে কি কোনো নেগোশিয়েট নাকি শেখ হাসিনার সাথে নেগোশিয়েট? শেখ হাসিনা যেহেতু ভারতে আছে, তাহলে খলিলুর রহমান সাহেব কি শেখ হাসিনার সাথে নেগোশিয়েটের জন্য যান? কারণ 13 তারিখ তো ওনারা ফেল করছেন, শুধু আওয়ামী আতঙ্কে এই অবস্থা। এদিকে জাতীয় পার্টিকে কোথাও দাঁড়াতে দেওয়া হচ্ছে না, জাতীয় পার্টিকে কোথাও সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। গতকালকে দিনাজপুরে জাতীয় পার্টির সমাবেশে বাধা দেওয়া হয়েছে, এর আগে কেরানীগঞ্জে দেওয়া হয়েছে, মানিকগঞ্জে দেওয়া হয়েছে। এমনকি জাতীয় পার্টির খোদ পার্টি অফিসের সামনে, যে পার্টি অফিসের সামনে কর্মসূচি পালন করছে, সেখানে পুলিশের যে বর্বরতা, এটা মানে একটা ভয়ঙ্কর বিষয়। অথবা অন্যান্য দল শাহবাগ বন্ধ করে রাখে, পল্টন বন্ধ করে রাখে, বিভিন্ন জায়গায় বন্ধ করে রাখে, সেখানে কিন্তু এই আইনটা দেখি না, রাজপথে সভা সমাবেশ নিষিদ্ধ। জাতীয় পার্টির ক্ষেত্রে এটা হয়, সেখানে সাউন্ড গ্রেনেড হয়, সেখানে টিয়ার শেল হয়, সেখানে রাবার বুলেট হয়, সেখানে এই ভিসি মাসুদরা, কি ভিসি না কি যেন বললাম, পুলিশ কর্মকর্তা মাসুদরা, ওনারা যেভাবে এই অলিম্পিকের মতো দৌড় দিলেন। আমি মনে করলাম অলিম্পিকে এই দৌড়টা অলিম্পিকে দিলেন, উনি নিশ্চিত চ্যাম্পিয়ন হয়ে যেতেন। এই হইল দেশের পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমার কাছে মনে হয় এটা রাজনৈতিক সার্কাস অথবা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।